হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি নতুন একটা ভ্লগে। আজকের ভ্লগটা মূলত হোম ট্যুর। আমার সহকর্মী ছোট বোন আফসানা আক্তার বিথির বাসায় আমাদের দাওয়াত ছিল। মূলত শমসুরেলাকেই ও ইনভাইট করেছিল তার বাসার দুটো ছোট্ট বিড়াল ছানা দেখবার জন্য। শমসুরেলা খুবই এক্সাইটেড, এমন বিড়াল ছানা তারা খুব কাছ থেকে দেখেনি বা ধরারও সুযোগ পায়নি। আমারও খুব ভালো লাগছিল। একেবারে পরম মমতায় মায়ের আদরে বিথির ননদ তাসনিয়া কি সুন্দর করে দুধ খাওয়াই দিচ্ছিল, তারপরে ঘুম পাড়াচ্ছিল, কথা বলছে। আশ্চর্য হয়ে গেলাম, বিড়াল আসলে সব কথা বুঝে আর ভালোবাসাটা সে পুরাই বুঝে। কোলে নেয়া, মুখে ঘষা, আদর খাওয়া, আদর দেয়া, সব কিছু বিড়াল বুঝে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে প্রথমে বিড়াল নিয়ে নাচানাচি শুরু হয়ে গেছে আমার ছেলে মেয়েদের। তাদের খুবই আগ্রহ। সময়ের বাবাও খুব খুশি হলো যে বাচ্চারা অ্যাটলিস্ট বিরক্ত করছে না, তারা খুবই এনজয় করছে। আর এই হচ্ছে বিথির হাজবেন্ড, আমাদের প্রিয় মাসুম ভাই, সেও হাত লাগাচ্ছে বউয়ের সাথে। সুন্দর মতো অ্যারেঞ্জমেন্ট। আমাদের আসলে এটা ইফতারের টাইম ছিল, সুন্দর মতো সবকিছু সাজিয়ে গুছিয়ে আমরা ইফতারের সময় ইফতার শুরু করলাম। আর এই জুসটা আমার খুব ভালো লেগেছে, রুহআফজার সাথে তোকমা দিয়ে খুব সুন্দর একটা জুস। সুরেলাও কুটকুট কুটকুট খাচ্ছিল। তো আমাকে দায়িত্ব দিল ইফতারি মাখানোর, মুড়ি মাখানোর দায়িত্ব। আমিও খুব গুরুত্বের সাথে দেখুন সিরিয়াস ভঙ্গিতে মুড়ি মাখাচ্ছি। এটা আসলে আনন্দ, সবাই একসাথে বসে যে কোনো খাবারই আপনি একসাথে বসে খান, এটার আনন্দই অন্যরকম। খাবারটাও টেস্টি লাগে, খাওয়ার সময়টাও আপনার মুহূর্তটাও আপনি অনুভব করতে পারবেন, উপভোগ করতে পারবেন। বড় একটা বোল নিয়ে মাখাচ্ছি মাখাচ্ছি, তারপর এক এক করে আমরা আবার মুড়িটা ভাগ করে খেয়ে নিব। বিথির বিয়ে হয়েছে এক বছরও হয়নি। বিথির নতুন সংসার খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আর ওরা স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা খুব পছন্দ করে, স্পেশালি শমসুরেলাকে তো অনেক আদর করে। তো এই মুড়ি মাখানো হয়ে গেছে, এখন ডিস্ট্রিবিউট করে সবাই খাওয়া শুরু করে দিব। বিথির বাসায় আমার খুবই ভালো লেগেছে। ও কিন্তু গাছ খুব ভালোবাসে। প্রত্যেকটা কর্নারে আমি গাছের যে একটা স্পর্শ, সবুজতা, সবুজাব যে একটা নির্মলতা, সেটা আমি পেয়েছি। এই যে বিথির পেন্টিং, বিথিও কিন্তু একজন শিল্পী। আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে চারুকলা অনুষদ থেকে পড়েছি, আর বিথি পড়েছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি চারুকলা অনুষদ থেকে। খাওয়া দাওয়ার পরে এই মিল্ক কফির যদি আমি ভিডিওটা না করতাম তাহলে কিন্তু ষোলো আনাই মিছা। কফিটা অনেক অনেক ভালো ছিল। আর একটু ফাঁক পেয়ে তো আবার আমি ভিডিও করা শুরু করে দিলাম। এই যে যেটা বলেছি, চতুর্দিকে কিছু না কিছু সবুজের সমারোহ আছেই। আর দুটো বড় বড় বারান্দা আমার খুবই ভালো লেগেছে। বর্তমানের যে আমরা অ্যাপার্টমেন্টগুলোতে থাকি বারান্দা এত বড় হয় না, ওর দুটো বারান্দাই অনেক বড়, অনেক বড় মানে অনেক বড়। আর এই যে গাছগুলো রাতের বেলা রাত হয়ে গিয়েছিল, যার কারণে আমি ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিও করেছি। দেখুন কত ছোট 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 অনেক গাছ, এখানে কিন্তু অনেক দামি গাছও আছে, হ্যাঁ। আর এই যে পাতা বাহার, তারপর এই গাছটার তো নামটা আমি গেছি ভুলে। আর এই গাছটা আবার ওর রান্নাঘরের পাশে।
আমিও কিন্তু অনেক গাছ পছন্দ করি, তবে আমার চেয়েও বেশি বেশি গাছ পাগল হচ্ছে আমার হাজব্যান্ড। আমার ইউটিউব চ্যানেল Shanta Barua Sunny তে কিন্তু তিন বছর প্রায় চার বছর আগের একটা ভ্লগ আছে আমার বারান্দা বাগানের। একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে সুরেলা বুঝে উঠতে পারে না যে এই বিড়াল ছানাগুলো কতটা নরম। সে কপ করে ধরে, জোর করে আদর করে চেপে ধরে আদর করতে চায়, কিন্তু আসলে এরা তো খুবই ছোট বাচ্চা, মাত্র নাকি এক মাস বয়স ছিল। তো খুবই সফট আর খুব সুন্দর, খুব আদুরে যেটাকে বলে। আচ্ছা, এখন আমি বিথির আরেকটা বারান্দা দেখাবো। ওরে বাবা, জাস্ট অর্ধেকটা দেখাচ্ছি, দেখুন। এই পাশটা আমি বাম পাশটা দেখাবোই না, জাস্ট ডান পাশের বারান্দাটা দেখুন কত বড় এবং কত কত গাছ। আমি তো জানি যে ও নতুন এই বাসায় উঠেছে, ভবিষ্যতে এই বারান্দা অরণ্য হয়ে যাবে, কারণ ওকে আমি দেখেছি গাছ খুবই পছন্দ করতে আমার মতো। তার আরেকটা যে ব্যাপার লক্ষ্য করলাম, তাসনিয়ার বেডরুম থেকে, যদিও এখন অন্ধকার, ও আমাকে দেখাচ্ছিল, দেখুন আপু আমার ভিউটা, আমার জানালার ভিউটা কত সুন্দর। I mean পাশের বাসার ছাদেও প্রচুর গাছপালা, চোখ দিলেই সবুজ আর সবুজ।
হ্যাঁ হ্যাঁ, খাও, একটু খাও।
আস্তে আস্তে, জীবনে প্রথম দেখতেছে এত কাছ থেকে।
ও আরেকবার কিন্তু খামচি দিবে তোমাকে, জোরে ধরে খামচি দিবে। এই যে ভয় পেয়ে চলে যাচ্ছে, আরেকবার খামচি দিবে, কাছে যেও না, নখ কাটে না।
না, এত কাছে না মা, এত কাছে না। তো সবশেষে শুরু হলো রাতের খাবারের পর্ব। আমি বিথিকে অনেক মানা করেছিলাম যে এত কষ্ট করার দরকার নাই, সারাদিন রোজা রেখে, আর আমরা তো ইফতার করেছি যথেষ্ট, তেমন একটা খিদাও নাই, না আসে নাছোড়বান্দা তার মায়াবী হাতের রান্না আমাদেরকে খাওয়াবে। আর ওর রান্নাগুলো আমার খুবই ভালো লাগে, কারণ আমার মতোই রান্না করে, যেখানে দরকার বেশি তেল দেয়, যেখানে কম দরকার অতিরিক্ত তেল দেয় না, মানে পুরাই আমার প্যাটার্নের রান্না বান্না করে, যার কারণে ওর রান্না খেতে আমার খুব ভালো লাগে। অনেকগুলো আইটেম করেছে, বেগুন ভাজি, চিংড়ি মাছ, ডিম, তারপরে আরও চিকেন ছিল, আর ছিল আমডাল। আমি ওটা চেয়ে নিয়েছিলাম যে হ্যাঁ তুমি আমডাল, বলে কি দিদি পোলার সাথে আমডাল দিব, আমি বলি হ্যাঁ দাও। তখন ও ইলিশ করেছে, আর যে বিফটা সেটা রান্না করেছে মাসুম ভাই, I মিন বিথির হাজব্যান্ড।
শেখ হাসিনার হচ্ছে বোকার মতো পালিয়ে যাওয়াটা ঠিক হয়নি।
চমৎকার রান্না, কি বলবো চমৎকার।
না,
আমার হাজব্যান্ডের থেকে জিজ্ঞেস করতেছিলাম যে কেমন হয়েছে, ও বলে কি অসাধারণ, অসাধারণ।
সে টুঙ্গিপাড়া যেতে চাইছিল বলো,
আসলে অনেক মজার ছিল রান্নাবান্নাগুলো।
রক্তারক্তি যুদ্ধ হয়েছে তো।
অনেক অনেক রিচ ফুড খাওয়ার পরে আমি বললাম না, এই ডালটা দিয়েই তো আমি নিজেকে
সে চাইছিল না না, এই পিস
না, আর খাবে না
ক্লিন করব, তাই না?
খায় না,
ইয়ে ভাই, আর খাবে না।
তো ডালটা রেখে দিয়েছি, ওটা পরে খাবো।
না না না, এটা খাবে না সে।
প্রত্যেকটা আইটেমই আমি টেস্ট করেছি, খুব ভালো রান্না করছে।
ও শুধু ওই ওরে দাও না, শুকনো ড্রাই মাংস খায়।
টেস্ট করেছি আসলে পরীক্ষা করার জন্য যে আসলেই কতটা রান্না করেছে। আর মাসুম ভাইয়ের রান্নার কথা আমি আগেও শুনেছি, সে আমার ছোট ভাই। তো আজকে ট্রাই করলাম, খেয়ে দেখলাম চমৎকার রান্না করেছে। পুরুষ মানুষরা রান্না জানলে কিন্তু খুব ভালো রান্না করে, কারণ আমার আমি আমার হাজব্যান্ডও রান্না জানে, ও কিন্তু অনেক ভালো রান্না করে। আর যারা জানে না তাদের হিসাব আলাদা।
এইবার হচ্ছে আমার যত রিচ ফুড খেয়েছি, তেল চর্বি সব কিছু ব্যালেন্স করার সময়। আমডালটা খেয়ে অনেক অনেক ভালো লেগেছে, আর প্রত্যেকটা আইটেম অনেক মজার ছিল সত্যি কথা। আর পোলাওটা তো খুব কম তেলে মজাদার একটা পোলাও ছিল, এটা কিন্তু রাইস কুকারে করা। সেই বিকালের পর থেকে রাত পর্যন্ত সময়গুলো জানি কিভাবে পার হয়ে গেছে। তবে খুব সুন্দর একটা সময় কাটিয়েছি আমি এবং আমার ছেলে মেয়ে, আমার স্বামী, ভালো একটা আড্ডা দিয়েছে।
চলো শোন, চলো। ও কি চাই, কি চাই?
তো এবার বিদায়ের পালা।
এই যে টাটা দাও, টাটা দাও।
এই যে বিথি টাটা দিয়ে দিয়েছে, আমরাও চলে যাব, অনেক রাত হয়ে গেছে। ব্লগটা কেমন লেগেছে জানাবেন, আর সবাই এই নবদম্পতির জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার YouTube channel Shanta Barua Sunny subscribe করবেন। আজকে বিদায় নিচ্ছি, বাই বাই।